আপনার জন্ম ধরুন আজকের দিনে মন চোদ্দোশো বছর আগে রাসুলের সমসময় একজন মানুষ আপনি দূর থেকে তার অনেক কথা শুনেছেন তাকে দেখার জন্য এখন আপনার মন উথাল পাথাল করছে আপনি অপেক্ষাই করতে পারছেন না তাকে দেখার জন্য শহর নগর বন্ধ পাড়ি দিচ্ছেন বুক ভরা আসানে রাসুলকে দেখবেন এবং একসময় সত্যি সত্যি সেই নগরীতে পৌঁছেও গেলেন বা দিনাতুর রাসুলে তার সাথে এই যে দেখা করবেন এমন একটা মুহূর্তে আপনাকে বলে দেওয়া হলো যে রাসুল সাল্লু আলিয়াল্লাম মাত্র পাঁচ দিন আগে ইন্তেকাল করেছেন তখন আপনার মনের অবস্থাটা কি হবে ভেঙে খান খান হয়ে যাবে তাই না আপনার বেলা এটা কল্পনা হলেও

প্রতিযোগিতা করা কিন্তু আমরা মনে করি যে মৃত্যু অনেক দূর কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে ধরেন এক ঘন্টা আগে একদিন আগে যে লোকটা মারা গিয়েছে সেও কিন্তু এটাই ভাববে তো এই যে আমাদের দিনই কাজের বেলায় লেট করা বা করব করবো যে একটা মনোভাব এটা কিন্তু এক মিনিট হলেও কখনও কখনও একদিন হলেও আমাদের জান্নাত হারানোর কারণ হয়ে যেতে পারে অথচ দেখুন না জীবিকা এবং রিজিকের বেলায় আল্লাহ সব হানাহতালা কী বলছেন ফমসু ফি মানা কি বিহা অকুলো মের রিস্কি যে তোমরা বিভিন্ন পৃথিবীর প্রান্তে প্রান্তে বিচরণ করো সেখান থেকে আহরণ করো এই যে ফমসু শব্দটা এটার মানে হচ্ছে শান্তভাবে হাঁটা সো রিজিকের বেলা আল্লাহ তালা চাচ্ছেন যে আমরা ধীরে চিন্তা ভাবনা করে রিজিকটা অন্বেষণ করি কিন্তু আমরা জান্নাত অর্জন করা আল্লাহতালার কাছ থেকে ক্ষমা পাওয়া এই জায়গায় এসে খুব ধীরে ধীরে সুযোগ পেলে হয়তো আমরা সেগুলো করি কিন্তু ইনকামের বেলায় আমাদের জব মার্কেটে একটা প্রতিযোগিতা লাগিয়ে দিই এবং সেখানে আমরা রাশ নিয়ে সব কিছু করে ফেলি সো আল্লাহ তালা আসলে যেরকম চান আমরা অ্যাপ্রোচটিকে ঠিক চেঞ্জ করে দিচ্ছি আল্লাহতলা যেন আমাদেরকে দিনই কাজে খুব কুইকলি করে ফেলার তহফিক দান করেন এবং রিজিকের বেলায় তিনি যেমন বলেছেন সেভাবে খুব ধীরে স্বস্তি ভাবনা করে আগানোর তহফিক দান করেন আমিন